রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের সকলকে আমি গীতার মাহাত্ম্য পাঠ করে শোনাচ্ছিলাম, আশা করি তোমাদের সকলের ভালো লাগছে। তোমরা শুনতে শুনতে একটা লাইক দিও, অবশ্যই কিছু একটা কমেন্ট করো, আর কি কি শুনতে চাও সেগুলোও বলো। আমি প্রতিটা ভিডিওয়ে একই কথা বলি না, যখন মনে থাকে তখন হয়তো একবার বলে দিই। যাই হোক, তোমাদের গীতার মাহাত্ম্য পাঠ করে শোনাচ্ছিলাম, তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। একাধ্যায় ভক্তি ভরে করিল পঠন, গত হয়ে রুদ্রলোকে বাস অনুক্ষণ। অর্ধ কিংবা শিখি পাঠ গীতা যথা হয়, শত মনন্তর সেই সূর্য লোকে রয়। দাস দশ সাত পাঁচ চার তিন দুই একে অর্ধ পাঠে অযুত বর্ষ থাকে চন্দ্রলোকে। গীতা পাঠ এক শ্লোক কিংবা সে অধ্যায়, গীতা শরীর দেহ অন্তে প্রাপ্ত মোক্ষ হয়। অন্তে গীতা পাঠ কিংবা করিলে শ্রবণ, মহাপাপী হলেও সে মুক্ত অনুক্ষণ। গীতাযুক্ত হয়ে কেবা গীতাযুক্ত হয়ে যেবা প্রাণ বায়ু ছাড়ে, বৈষ্ণব সহ বৈকুণ্ঠে সে সুখে বাস করে। একাধ্যায় যুক্ত হয়ে দেহ ত্যাগ করে, গীতা পাঠে মুক্তি পায় জন্মি নরে। দেহ অন্তে যেবা করে গীতা উচ্চারণ, মোক্ষ পদ লভে সেই যেন ভক্তজন। শুভ কর্মে যদি করে গীতা উচ্চারণ, সর্বদোষ মুক্ত হয় বলে সর্বজন। শ্রাদ্ধ অন্তে গীতা পাঠে মুক্ত পিতৃগণ, পাপ মুক্ত হয়ে করে স্বর্গেতে গমন। গীতা পাঠ তুষ্ট রয় সেই পিতৃগণ, পুত্রে আশীর্বাদ করি পিতৃলোকেরন। চামর সহিত করে যেবা গীতা দান। তোমাদের মাঝখানে একটা কথা বলি, এই যে অংশটা যেটা পড়ছি গীতার মাহাত্ম্য, গীতা পাঠের কি কি গুণাগুণ আছে সেইগুলোই এখানে উল্লেখ করা আছে। মানে শ্রাদ্ধ শান্তিতে পিতামাতার উদ্দেশ্যে যদি গীতা পাঠ করা হয়, ওনারা ওপর থেকে ওনারা পুত্রকে আশীর্বাদ করেন, তাদের মোক্ষ লাভ হয়। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এই কাজটা করলে তাদের মোক্ষ লাভ হয়। এটাই এখানে বলা হচ্ছে। গীতা পাঠ করলে কি কি তার ভালো গুণ আছে। হ্যাঁ, সর্বকর্মে আমাদের দিনান্তে আমরা কত পাপ পুণ্যের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, বেশিরভাগই পাপ, সাড়ে নিরানব্বই ভাগ আমাদের পাপ কাজ আছে, আর এক শতাংশ যদি আমরা কিছু ভালো কাজ করে থাকি। কিন্তু আমাদের গীতা পাঠ শোনা উচিত, গীতা পাঠ করা উচিত, শ্রীমদ্ ভাগবত শোনা নিত্য প্রয়োজন, সত্যি কথাই একদম। আর এটা সকলে শুনো, সকলের ভালো লাগবে, এটাই তোমাদেরকে বলবো। আর প্রত্যেকে শ্রীমদ্ ভাগবত ঘরে রাখো, পুজো করো, তাকে ফুল দাও, তুলসী পাতা দাও। আর অবশ্যই গীতার সাদা ফুল দিতে হয় অর্জুনের উদ্দেশ্যে, আর শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করতে হয়। আর বেশি কথা বলবো না, এবার পাঠে ফিরে যাচ্ছি।
শ্রাদ্ধ অন্তে গীতা পাঠে মুক্ত পিতৃগণ পাপ মুক্ত হয় করে স্বর্গেতে গমন। গীতা পাঠ তুষ্ট রয়ে সেই পিতৃগণ, পুত্রে আশীর্বাদ করি পিতৃলোকেরন। চামর সহিত করে যেবা গীতাদান, কৃতার্থ হইয়া লভে সেই ভাগ্যবান। স্বর্ণ দিয়া যেবা করে গীতা দিজে গীতা দিজে দান, পুণ্যজন্ম নাহি লোভে পায় পরিত্রাণ। এক শত গীতা দান করে যেই জন, ব্রহ্মলোকে প্রাপ্ত হয় যেন মতিমান। দেহ অন্তে গীতা দানে বিষ্ণু লোকে যায়, সদানন্দে বিষ্ণু সহ সপ্তকল্প রয়। গীতা শুনি অর্থ বুঝি করে গীতা দান, তার প্রতি তুষ্ট রহে যেন ভগবান। দ্বিজ দ্বিজ আদি চারি বর্ণ গীতা নাহি পড়ে, হস্তে ফেলিয়া সুধা বিষ পান করে। ভবের পাইয়া জ্বালা লভে গীতা জ্ঞান, গীতামৃত পানে সেই ভক্তি সুখ পান। আজ এই পর্যন্ত পাঠ করলাম বন্ধুরা, পরবর্তী অংশ আবার পরবর্তী ভিডিওয়ে পাবে। ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।